ম্যাম নমস্কার।
নমস্কার,
সবার আগে আপনার পরিচয়টা যদি আমাদের ভিউয়ার্সদেরকে একটু দিতেন।
আমি new machine মার্ট থেকে বলছি।
তো ম্যাম আপনাদের এখানকার ঠিকানাটা কি আছে?
আমাদের এখানকার ঠিকানা আছে মুর্শিদাবাদ বহরমপুর। আপনাকে শিয়ালদা থেকে আসতে গেলে আপনাকে লালগোলা লাইনে ট্রেনে উঠবেন। লালগোলা লাইনে ট্রেনে উঠে আপনি বহরমপুর স্টেশনে নামবেন। বহরমপুর স্টেশনে থেকে নেমে আমাদেরকে ফোন করবেন, আমরা গাইড করে নেব। ওইরকম আপনি হাবড়া থেকেও আসলে আপনি খাগড়াঘাট স্টেশনে নামবেন। খাগড়াঘাট স্টেশনে নেমে আপনি বহরমপুর বাস স্ট্যান্ডে আসবেন। বহরমপুর বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন করবেন, আমরা গাইড করে নেব। ওইরকম আপনি উত্তরবঙ্গ থেকে আসলেও আপনাকে সেম আপনাকে বাস স্ট্যান্ডেই আসতে হবে, আমাদেরকে ফোন করবেন, আমরা গাইড করে নেব।
তো ম্যাম আজকে তাহলে আমাদের ভিউয়ার্সদের জন্য কি ইউনিক business আইডিয়া আপনি নিয়ে এসেছেন?
আপনারা তো জানেন সামনে পুজো চলে এসছে, আপনাদের মাথায় এইটা চিন্তা হবে কি কি ব্যবসা করলে ভালো হবে, কি ব্যবসা করলে ভালো হবে না। বন্ধুদের জন্য এমন একটা ব্যবসা আইডিয়া নিয়ে চলে এসেছি কি আপনি যেখানে সেখানে এই ব্যবসাটা আপনি নিয়ে শুরু করতে পারবেন। আর আপনাকে কোনো চিন্তা করার প্রয়োজন নাই কি এই মেশিনের সাহায্যেতে আপনি যেখানে সেখানে আপনি মেলাতে বসে কি আপনি যেখানে খুশি এই মেশিনটা লাগিয়ে আপনি ব্যবসাটা শুরু করে দিতে পারবেন।
তো কী সেই ব্যবস্থা এবং কী সেই machine যদি একটু আমাদের ভিউয়ার্সদেরকে সমস্ত কিছু একটু দেখাতেন এবং বলতেন তাহলে ভালো হতো।
এই দেখুন আপনার সামনে দেখুন রাখা আছে এই ice snow machine. এইটা আপনি যেই রকম যা দিবেন সেইটাই আইসক্রিম হবে। সেইটা আমাকে জুসও হতে পারে, আপনার লস্যি হতে পারে, দুধ হতে পারে, থামস আপ, ম্যাঙ্গো ফুটি, মানে যে মানে জল জাতীয় জিনিস সব আপনি এই আইসক্রিম আপনার হয়ে বেরিয়ে যাবে। তো আর আপনাদেরকে কোনো চিন্তা করা কোনো প্রয়োজন নাই। একটা ইউনিক টাইপের জিনিস আছে। আর মেলাতে সবাই জানেন তো ইউনিক ইউনিক জিনিসই পছন্দ করে। আর এই দু হাজার পঁচিশে যদি আপনি এই machine নিয়ে যদি আপনি যদি ব্যবসাটা করেন তো আপনার এই ব্যবসাটা দারুণ চলবে।
তো ম্যাম যেটা বলছেন ice snow machine, কি machine, একটু machine সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন। লিকুইড দিলে আইসক্রিম হয়ে যাবে বলে, মানে কেমন ধরনের আইসক্রিম হবে, কি লিকুইড দিতে হবে, যদি একটু সমস্ত কিছু একটু খুলে বলতেন machine সম্পর্কে।
তো আমি আমি এই মেশিনতে আপনি দেখছেন এই ছোট্ট machine, আপনি যেখানে সেখানে লাগাবেন এই টেবিলের সাহায্যেতে এই মেশিনটা এই মেশিনটা আপনি থামস আপ দিলেন তো থামস আপ হয়ে এখানে আপনি ঢাললেন, এখানে আইসক্রিম হয়ে বেরিয়ে আসবে, কোনো কথা নাই।
আচ্ছা,
আপনি ম্যাঙ্গো ফুটি দিবেন, এখানে ঢালবেন, আইসক্রিম হয়ে বেরিয়ে যাবে।
ওকে।
আপনি এইরকম জাতীয় জিনিস মানে জল জাতীয় জিনিস আপনি যা দিবেন তাই আইসক্রিম হয়ে বেরিয়ে যাবে। আপনাকে মাথা ঘামাতে হবে না কি আইসক্রিমে কি লাগবে না লাগবে। তারপরে তো আপনারা যখন নিতে আসবেন তো আমরা তো একটা ছোট্ট গাইড দিয়ে দেবো কী করে আরও আইসক্রিম টেস্টি করা যায়।
তো ম্যাম আপনি বলছেন এই মেশিনে যে কোনো লিকুইড জিনিস দিলেই সঙ্গে সঙ্গে আইসক্রিম হয়ে যাবে, তো কতক্ষণ সময় লাগবে যদি একটু বলতেন আমাদের ভিউয়ারদেরকে?
আপনাকে কি বলবো, আপনি যতক্ষণ না নিজে চোখে দেখবেন তো স্যার বিশ্বাস করতে পারবেন না। দু থেকে তিন সেকেন্ডের ভিতরে আইসক্রিম হতে শুরু করে দিবে। আর দু থেকে তিন সেকেন্ড যখন হয়ে যাবে তো দেখবেন আপনি মানে আইসক্রিম হয়ে বেরিয়ে আসছে,
মানে লিকুইড দিলাম, লিকুইড দেওয়ার সঙ্গে সঙ্গে দুধ।
একদম সঙ্গে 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 একদম আইসক্রিম হয়ে বেরিয়ে যাবে।
তো ম্যাম এই মেশিনটা কেমন কি জায়গায় চালালে সব থেকে ভালো চলবে যদি একটু বলতেন।
দেখুন আপনার যদি ব্যবসা করার যদি ইচ্ছা থাকে আর মনে যদি চাহিদা থাকে তা আপনাকে কেউ হার মানাতে পারবেন না। হ্যাঁ, এটা ব্যবসা শুরু করার জন্য কোনো জায়গায় প্রবলেম হয় না, কোনো জায়গায় সমস্যা হয় না। এটা আপনার ভিতরে ট্যালেন্ট হওয়া চাই কি আপনি কোথায় ব্যবসাটা করে, আপনার ভিতরে যদি ট্যালেন্ট থাকে তো আপনি গাছের নিচেও ব্যবসাটা করে আপনি দেখিয়ে দিবেন। দেখুন স্যার, এত বড় পৃথিবীতে কারোর কাছে অনেক কিছুই নাই। হ্যাঁ, তো আপনি এই, তাও আমি বলে দিচ্ছি, এই মেশিনটা আপনি মেলাতে নিয়ে যাবেন তো ভালো চলবে, অনেক ভালো। তারপর আপনার যদি চায়ের দোকান থাকে তো আরও ভালো, রেস্টুরেন্ট থাকে ওটাও ভালো। তারপরে আপনার যদি আইসক্রিম যদি আপনার সব দোকান টোকান থাকে ওটাও ভালো।
দোকান থাকে।
তারপরে আপনার বিয়ে বাড়িতে এটা ভাড়া নিয়ে যায়, ওখানেও আপনার ব্যবসা চলবে। তবে এই machine নিয়ে আপনার কোনো মানে কিন্তু করা যাবে না, এই মেশিনটা সব জায়গায় সব জায়গায় সেট হয়ে যাবে
তো বা তাছাড়া তো সামনে তো বিয়ের সিজন আসতে চলেছে, এইসব মেশিনগুলো তো ভাড়া দিয়ে মানে প্রচুর ইনকাম করা যায়।
একদম। আপনি তো ধারণা করতে পারবেন না, তখন আপনার একটা জায়গায় দুটো তিনটে machine আপনাকে রাখতে হবে। আপনার একটা machine আপনাকে পারবেনই না, মানে একটা এমন মানে ওকেশন চলে আসছে সামনে কি শুধু বিয়ে না, জন্মদিন আছে, সব কিছু আছে, হ্যাঁ, অনুষ্ঠানের জন্যে তো একদম ইনাফ, অনেক ভালো।
অন্নপ্রাশন আছে, মানে অনুষ্ঠানের কাজের জন্যও ভাড়া হয়ে থাকে। হুম।
আর তারপরে তো দেখুন ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, এইসব তো আছেই সঙ্গে, হ্যাঁ, সবতেই আইসক্রিম লাগে। আর এই আইসক্রিমটা এমন আছে ভালো কি মানে একবার যে খাবে সে বারবার খাবে।
আপনারা machine কতদূর কি সাপ্লাই করে থাকেন?
আমরা অল ইন্ডিয়াতে স্যার মাল সাপ্লাই করে থাকি,
আচ্ছা, তো ধরে নিন কি এই ব্যবসাটা করলো, সে machine সম্পর্কে জানে না, আইসক্রিম তৈরি করতে জানে না, তো তাকে আপনারা কেমন কি গাইড দিয়ে থাকেন যদি একটু আমাদের ভিউয়ার্সদেরকে বলতেন।
আমরা পুরো গাইড দিয়ে থাকি। তারপরে তো স্ক্রিনে নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন, আমরা পুরো আপনাকে হান্ড্রেড পার্সেন্ট দিই, আর সবসময় আপনাকে আমি পুরো থেকে আমি গাইড দিব
আচ্ছা, মানে সব এ টু জেড আপনারা সব শিখিয়ে দিবেন।
আপনার একদম একদম।
আচ্ছা, তো ধরে নিন কেউ আপনার এখানে আসতে পারলো না, তারা মেশিনটা কিভাবে নিতে পারে?
আমাদের তো স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, আমাদেরকে ফোন করবেন, কিভাবে অর্ডার দিবেন, কিভাবে করবেন, আমরা পুরো আপনাকে পুরো গাইড করব একদম।
মানে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, তাই তো?
আমাদের অনলাইন অফলাইন দুটোই সিস্টেম আছে।
আচ্ছা, আর যদি কেউ যদি এখানে এসে নিতে চায় তারও তো ব্যবস্থা আছে, এখানে এসে ডাইরেক্ট নিতে পারে।
তারা তো হ্যাঁ কোনো ব্যাপার নেই, তারা কিভাবে আসবে না আসবে তো ফোনে তো মানে ভিডিওতে তো বলা আছে। তারপরে যদি আপনাদের পুরো কোনো প্রবলেম হলে আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ফোন করবেন, আমরা পুরো আপনাকে গাইড করব।
তো ম্যাম, আপনাদের এই মেশিনের কেমন কি প্রাইস আছে, দাম কেমন কি আছে যদি একটু বলতেন।
হ্যাঁ স্যার, আপনি দারুণ একটা প্রশ্ন করেছে। দেখুন, মেশিনের দাম সবসময় স্যার এক থাকে না, হ্যাঁ, এই মেশিনের দাম কখনো নামা কখনো উঠা করতে থাকে। এখন আমি আপনাকে যদি একটা দাম বলে দিব, হয়তো আপনি পাঁচ মাস পর ওই ভিডিওটা দেখলেন কি এক বছর পর দেখলেন কি দু বছর পর কি তিন মাস পর দেখবেন, তো ওই দাম সেম থাকবে না, তো হয়তো ওই দামটা কমতেও পারবে আবার বাড়তেও পারবে। হ্যাঁ, তো এই জন্যে আমাদের স্যার দাম বলা হয় না।
তো দাম জানতে হলে বেস্ট অপশান হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বর ফোন করলে
ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, আমরা তারপরে দামটা আমরা যে মানে হ্যাঁ।
বলে দেবেন। তো ধন্যবাদ ম্যাম আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
নমস্কার।